বাংলাদেশের আইনমন্ত্রী আসিফ_নজরুল, যাকে নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে পাড়া মহল্লায়, সমাজে, গ্রামে। কেউ বলতেছেন উনি হচ্ছে ইন্ডিয়ার এজেন্ট, আর কেউ বলতেছেন তিনি জুলাই বিপ্লবকে ধারণ করেন। এবং সাথে সাথে আরেকজন ব্যক্তি রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, এবং তাকেও অনেকে অনেক ধরনের কথা বলে থাকেন। মূল বিষয়টা হচ্ছে যে আসিফ_নজরুল তিনি আইন মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল, তিনি প্রধান বিচারপতি নয়। তিনি যদি সবগুলোর জামিন সেই দেন, তাহলে এখানে প্রধান বিচারপতির কাজ কি? এখানে আরো যত হাইকোর্টের বিচারপতি শুধু একজন না, হাত শত শত বিচারপতি রয়েছে। কাজেই প্রত্যেকটা বিচারপতি যদি তার বিচারিক আইনের ব্যাখ্যা মোতাবেক যদি রায় দিয়ে দেয়, তাহলে এখানে তো আসিফ_নজরুল কিছুই করতে পারেন না। হ্যাঁ, তিনি তার নির্বাহী আদেশের মাধ্যমে একটা জিনিসকে চাপিয়ে রাখতে পারেন বা একটু কিছু একটা করতে পারে সম্ভবত, এটা আমার অতটা জ্ঞান নাই, আমি সেটা বলছি না। কিন্তু আসিফ_নজরুল যে কথাটা বলতেছেন যে হাইকোর্টে যত বিচার হয়েছে, জামিন হয়েছে, প্রত্যেকটা জামিনের পিছনে আমাকে দায়ী করা হয়েছে। আমি আসলে আসিফ_নজরুলের পক্ষ বলবো না, বিপক্ষ বলবো না, কাজে তাদেরকেই বলবো যারা এক গরুয়া ভাবে আসিফ_নজরুলকেই দায়ী করেন। এবং আসিফ_নজরুলের উচিত, তিনি যে একবার টিভিতে টক স্টুডিওতে বলেছেন যে আল্লাহ যদি আমাকে নেয় ওই জায়গায়, কিন্তু আল্লাহ পাক কিন্তু আপনার দোয়া কবুল করেছে। এখনো সময় আছে আসিফ_নজরুল সাহেব, শত শত আলেম ওলামা এখনো জেলখানায় আছে, এখনো শত শত বিডিআর যারা হত্যা করেছে, যারা বিডিআরকে হত্যা করেছে, কিন্তু অনেক আহ বিডিআর যারা এই হত্যাকাণ্ডের সাথে সম্পর্কিত নয় তারাও কিন্তু এখনো রয়েছে। আপনারা জানেন যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে ইন্ডিয়ার একটা সুসম্পর্ক ছিল। কাজে এখনো যারা হাইকোর্টে যারা বিচারের মাধ্যমে যারা জেলখানায় আছে, অতি দ্রুত এদেরকে বের করতে হবে। এবং আমাদের যে হাদি হত্যা হয়েছে, এই হাদি হত্যার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রী অত্যন্ত জোরালোভাবে এই বিষয়ে ভূমিকা রাখতে হবে এবং এদেরকেই আইনিভাবে গ্রেপ্তার করে এদেরকে অবশ্যই আইনানুগভাবে এদেরকে জনসম্মুখে শাস্তি দিতে হবে। এটা হলো আইনমন্ত্রীর দায়িত্ব, এটা হলো স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। আপনারা যদি দুজন শক্তিশালী অবস্থান করেন, শক্তভাবে জোরালোভাবে ভূমিকা পালন করেন, তাহলে কোনো বাপের পেটার সাহস নেই আপনাদের চোখে চোখ তুলে কথা বলা। আপনাদের দায়বদ্ধতা আছে, আপনাদের আপনাদেরকে দায় দিতে হবে। আপনারা ক্ষমতায় বসেছেন দুই বছর, কি করেছেন? কয়জন নিরপরাধ বিডিআর কে আপনারা বের করেছেন? কয়জন হত্যাকাণ্ডের আসামিকে আপনারা যাবজ্জীবন দিয়েছেন? কয়জন আওয়ামী লীগ যারা খুনের সাথে জড়িত এদেরকে আপনারা গ্রেপ্তার করেছেন? বরং যারা বড় বড় আওয়ামী লীগ, বড় বড় গুন্ডা, বড় বড় খারাপ, এদেরকে আপনারা পার করে দিয়েছেন, যেটা মানুষের মানুষ বলে। এটা আমরা মিডিয়ার মাধ্যমে পাই নাই, তাই আমরা এটাকে স্বীকার করি না, মানুষ বলে। কাজে অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলোকে অত্যন্ত সঠিক এবং অত্যন্ত মানানসইভাবে ভূমিকা পালন করতে হবে। সো ধন্যবাদ জানাই, এবং আপনার যে কথাগুলো শুনেছি এই কথাটা আমি মর্মাহত, আসলে আপনাকে এইভাবে দায় দেওয়া ঠিক হয় না। তো ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।